ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال قال رسول الله صلى الله عليه وسلم: ليس الشديد بالسرعة إنما الشديد الذي يملك نفسه عند الغضب. সম্মানিত ওলামা একরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত মুরব্বী ইকরাম, পর্দার অন্তরালে মেয়ে যারা আছেন, ভদ্র মহিলা এবং পাড়া প্রতিবেশী, মুসলমান নর নারী, যুবক বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, সবাইকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত দু একটি কথা আলাপ আলোচনা করার এরাদা করছি। বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সবার আগে ঠিক করতে হবে গোল, গোলবার ঠিক করতে হবে। গোলবার ঠিক না করে বল লাগতে হলে বল গোলবারের উপর দিয়ে গেলে গোল হবে গোল হবে না।
না।
আগে পাখি মারার আগে বন্দুক রেডি করতে হবে। বন্দুক রেডি করার পরে গুলি লোড করতে হবে। গুলি লোড করার পরে এম করতে হবে। এম যদি লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়, তাই ব্যাপার বুঝে উড়লো পাখি ফাঁকতালে, পাখি ফাঁকতালে উড়ে যাবে, গুলি লাগবে না, ঠিক কিনা? এবাদত বন্দিগির কিছু এম আছে। একটা এম হলো খুলুসিয়ত। খুলুসিয়ত না থাকলে হবে না, নিয়ত পরিশুদ্ধ। তিন নম্বর হলো সকল প্রকার শিরক থেকে তাকে হেফাজত হতে হবে। শিরক যদি একটি মানুষের মধ্যে থাকে, তার এবাদত বন্দিগি সব নষ্ট হয়ে যাবে, সবকিছু তার নষ্ট হবে। আর তার খুলুসিয়াত যদি না থাকে, এটাও নষ্ট হয়ে যাবে। তার নিয়তের পরিশুদ্ধতা যদি না থাকে, বরবাদ হয়ে যাবে। তিনটি জিনিস হলো শর্ত: খুলুসিয়াত, নিয়ত, আর হলো শিরক থেকে হেফাজত হওয়া।
মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। এলাকাতে যা দেখলাম সবাই বয়োজ্যেষ্ঠ মুরব্বী বেশি, যুবক কম। তরিকার কাজ এতদিন বেশি হয় নাই, কথা ঠিক কিনা? ইনশাল্লাহ তাআলা পুরান চাল বাতে পারে, আপনারা যদি একটু নাইমা যান তো বাতে পারবো মনে হয়। সিঙ্গার হলো গোটা মানিকগঞ্জ জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটার নাম হলো সিঙ্গার। সিঙ্গার হলো মানিকগঞ্জের রাজধানী। আপনার রাজধানীর মানুষ অনেক দাম আপনাদের, কিন্তু মাঠে নামতে হবে। যুবক কম দেখতেছি, এই মাঠে নামতে হবে। একজন পুরাতন মানুষ যদি মাঠে নামেন তা অনেক কাজ হবে। সুবহানাল্লাহ। পাশের মানিকগঞ্জের পাশেই তো আমাদের গুরুত্ব থাকলেও যাতায়াত কম, অন্য জেলার গুরুত্ব বেশি। বিভিন্ন জেলায় যাওয়া হয়, এই থানাতে কম আসা হয়। তবে চিনি মোটামুটি সবাই আর কি, এই ছোটবেলার থেকে চিনি, আসছি গেছি। আবার আমাদের আত্মীয় বাড়ি ওই সিংগায়, এই কাজে আবার আমার খালের বাড়ি নীলটেক, সব দিক দিয়ে যেমন। আবার আমার বোন বিবাহ হয়েছে সিংগায়, কাজে খেয়াল করলাম যে গুরুত্ব কম, সবাই তো এমনি আইগে নেই আছে। এখন পরে আইসে দেখি যে যুবক শ্রেণীর মধ্যে কাজ একটু কম হয়েছে, আবার একটু জারা মারা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। তাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আসছিলাম, আবার চলে যেতেছি। তার মধ্যে সময় অল্প হলেও একটু আনন্দ ভালো হয়েছে, আয়োজন ভালো হয়েছে। এরপরে ভিতরে বসার জায়গা ভালো, ভদ্রতা সভ্যতা আছে, মেয়েরাও পর্দার আড়ালে সবাই থাকে ছিল। পাশেও যে বাড়িতে গেলাম ওনারাও সবাই দেখলাম বরকা পরা পর্দার মধ্যে সব, আলহামদুলিল্লাহ। এই মানিকগঞ্জ এই গেট গেট গেটের মধ্যে ওনারা ভালো কাজ করে, আবার এটার মধ্যে ভালো কাজ করছে। আপনাদের আন্তরিক সহযোগিতা, আর আসছেন যে এটাও একটা সহযোগিতা। না এসে বাড়িতে যদি বসে থাকতেন বেগা ধইরা, তাহলে এটা তো আমার সহযোগিতা হইতো।
একটা মাহফিলে কেউ খাম গাতি গাড়ে গাড়ে না, আবার কেউ বলে যে আমাদের হুজুর আসো আসিস, এটাও একটা তরিকার কাজ, এটাও একটা মাহফিলের কাজ। আবার কেউ গাতি গাড়লো, ওটাও একটা কাজ, সহযোগিতা করছে, এটাও একটা কাজ, দাওয়াত দিছে, ওটাও কাজ, এসে বসে ওয়াজ শুনছে, তাও একটা কাজ। কাজে কাজ তো বিভিন্ন ধরনের হয়। জিহাদে যারা গেল তরবারি চালাইয়া কষ্ট মষ্ট করে খিদা লাগছে, খাইবার দিবেন না? আর ওনার যদি এসে পাক করে খাওয়ার লাগে তো উনি জিহাদ করবো, তরবারি চালাইবে কোন সময়? তো যারা রান্না বাড়া করছে তারাও তো মুজাহিদ। আর যারা আহত হয়েছে তাদের কিনে সেবা শুশ্রূষা যারা করলো, একটু মুছে টুছে দিল, ওষুধ ট্যাবলেট খাওয়াইলো, ওরাও তো মুজাহিদ। কাজেই মানিকগঞ্জ দরবার শরীফকে যারা ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসে, বিভিন্ন দিক থেকে ভালোবাসেন, তারা সবাই তরিকার কাজ করে। আলহামদুলিল্লাহ। টাকা দিয়ে মানুষের সত্যতা সাধন করা যায়, আর বুদ্ধি দিয়ে মানুষের বাঁচান যায়। টাকা দিয়ে সত্যতা করা যায়, বুদ্ধি দিয়ে বাঁচান যায়। টাকা লাগে না, টাকা ছাড়াও ভালোবাসা যায়, টাকা দিয়েও সত্যতা করা যায়। টাকা না হলে মানুষ আল্লাহরে পায় না, টাকা হইলে মানুষ আল্লাহরে ভুলা যায়। নবী গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস। আরে টাকা টাকা করো, টাকা ছাড়া কিছু হয় না। টাকা হইলেও মানুষ আল্লাহরে ভুলা যায়। টাকার পিছনে যে ঘুরে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তাদের জন্য দুর্ভোগ আছে যারা টাকার পিছনে ঘুরে, অর্থ সম্পত্তির পিছনে ঘুরে এবং সারাদিন গণনা করে। তারা মনে করে যে এটা বোধহয় স্থায়ী থাকবে, কখনোই না। এটা এটা কখনোই স্থায়ী থাকবে না। আল্লাহ বা আল্লাহ রসুলকে বাদ দিয়ে শুধুই ব্যবসা টাকার মধ্যে যারা ঢুকছে, এই অর্থ পাতকি অর্থ, এই অর্থ তার জীবনকে নিরর্থ করে একটা অজানা উদ্দেশ্যের দিকে তাকে প্রভাবিত করতেছে। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস এই সব কিছু হলো একটা তাফাখুর, একটা অহংকার এবং বরত্ব বহন করে মানুষের ধন সম্পত্তি টাকা পয়সা সব যদি আল্লাহর রাস্তায় নাই লাগলো, এই অর্থ জীবনকে নিরর্থ করে দিবে। শাদ্দাদ, নমরুদ, ফেরাউন এরা বহু কত কোটি কোটি টাকার মালিক ছিল। এই অর্থ কোনো কাজে লাগছে? কাজে লাগছে? বিপরীতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা কিছুই ছিল না, যা ছিল তাই রসুলের দরবারে হাজির করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খায়রুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা। আপনার অল্প জিনিস যদি হয়, যদি রান্না ভালো হয়, তো দুই লোকমা ভাত খাওয়া যায়, কথা ঠিক কিনা? আর ছয় কেজি চাইলের ই রাখলেন, খিচুড়ি রাখলেন, নুন দেন নাই কিছুই, খাওয়া স্বাদ লাগে। অনেক রান্দাতে খাওয়া স্বাদ হয় না, অল্প রান্দাতেই খাওয়া স্বাদ হয়ে খাওয়া হয় বেশি। আল্লাহ পাক তো সংক্ষিপ্ত কাজ করে মানুষকে পৃথিবীর বুকে বুঝাইয়ে দিয়েছেন, জীবনও সংক্ষিপ্ত দিছেন, আল্লাহ পাকের কাজও সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত কাজ আল্লাহ পাক করেছেন মানুষের জন্য, বুঝতে পারলেই কাম। সুবহানাল্লাহ। কোরআন শরীফ একটা সংক্ষিপ্ত কেতাব না, এটা সূরা কয়টা? একশো চোদ্দটা। পারা কয়টা? তিরিশ পারা। সবগুলো সূরার নাম সবাই জানে, সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনুল কারীমকে আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি, আসে কি কেউ উপদেশ গ্রহণ করবে? সুবহানাল্লাহ। এটা যদি কঠিন হয়ে যেত কেউ বহন করতে পারত না। তাহা মা আনজালনা হাযাল কুরআন, আমি আপনার প্রতি এই কোরআন যে নাযিল করেছি লিতাশকা, যে আপনি কষ্ট ভোগ করেন এই জন্য না। আলাইকাল কুরআনা লিতাশকা, আমি আপনার প্রতি কোরআন নাযিল করেছি, অবতীর্ণ করেছি, আপনার প্রতি কষ্ট না, সহজ করে দিছি। আপনার যে আরবি ভাষায়, ওই আরবি ভাষায় কোরআন আমি নাযিল করছি, সহজ করে দিছি। কাজ সহজ। মানুষ একখানে, কোরআন শরীফ আলাদা একখানে, মুরগি একখানে, ডিম আর একখানে, বাচ্চা হইব নি? কি বলছেন আল্লাহ পাক এটাই তো জানি না। কি বলছেন আল্লাহ পাক? কোরআন যদি জানতাম সমাজে নেতৃত্ব দিতে পারতাম, কোরআন যদি জানতাম তাহলে পতন আপনার আমার হতো না।
ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। সূরা বনী ইসরাঈল। আল্লাহ পাক ঘোষণা করেন, আমি যখন কোন জাতি এবং কোন জনগোষ্ঠীকে যখন অধপতনে নিতে চাই এবং সর্বনাশ করে দিতে চাই, স্ম্যাশড করে দিতে চাই, পতন ঘটা দিতে চাই, আমি ওই দলের যারা নেতৃত্ব দেয় তাদেরকে বলি ভালো ভালো কাজ করো। তারা ভালো ভালো কাজ না করে তার উল্টাটা করে, খুন, খারাপি, রাহাজানি, চুরি, ডাকাতি, গুম সবকিছু শুরু করে দেয়। আল্লাহ পাক বলেন ফাদাম্মারনাহা তাদমীরা, আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিই। আর এভাবে করে আমি গোটা বিশ্ব পৃথিবীর চেক অ্যান্ড ব্যালেন্স করেছি। ওয়ালাউলা দাফউল্লাহি আন-নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এক দলকে আরেক দলের উপরে প্রাধান্য বিস্তার করে দিছি, যদি তা না দিতাম তাহলে পরে সব লন্ডভন্ড হয়ে যেত। আয-যুলমু মুরতাহু ওয়াখিমুন। আল্লাহ পাক এই সব কিছু ব্যালেন্স তৈরি করে সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত হায়াত দিয়া our life has a tale of constant struggle in this perishable world. Why don't you test the validity of, the, of this theme till now? বিড়ম্বনাপূর্ণ এই জীবনে অল্প কিছুদিন আসছি, কমপক্ষে দুশো বছর, আশি বছর, কতটুক সূরা মুনাফিকুনের মধ্যে লেখা আছে লাস্টে কতটুক। হ্যাঁ, অন্য সূরার মধ্যে আল্লাহ পাক বলছে ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার মরণ যখন আসবে আমি আল্লাহই জানি, এক ঘন্টা পরেও না, এক ঘন্টা আগেও না, নির্ধারিত সময়ে সমন হাজির হয়ে যাবে, একটু সময় বিলম্ব হবে না, ঠিক সঠিক সময়ে এসে হাজির হয়ে যাবে। কাসিম বাসে বিজ্ঞানীরা আবিষ্কার করছে, তাতে বিজ্ঞানীরা বলে যে কিছুদিন কাসিম বাঁচে, কাসিম কতদিন বাঁচে, মাছি কতদিন বাঁচে, বল্লা কতদিন বাঁচে, এই যে শিয়াল কুকুর কতদিন বাঁচে, বাঘ কতদিন বাঁচে, সব বিজ্ঞানীরা আবিষ্কার করছে। বিজ্ঞানীরা আজ আবিষ্কার করতে পারে না মানুষ কতদিন বাঁচে।
বিশ বছরের যুবক মারা যায়, আশি বছরের বৃদ্ধ বেঁচে থাকে। কথা ঠিক কিনা? বাসা মারা কাহারাতে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ভালো জানি। মার পেটের গভীর অন্ধকারে কি আছে কেউ জানে না, আমি আল্লাহ ভালো জানি। আগামী দিন কি উপার্জন করবে, কি খাবে, আমি আল্লাহ ভালো জানি। কোথায় মরবে, তোমার মরার জায়গাটা কোন জায়গা, আমি আল্লাহ ভালো জানি, কেউ জানে না। সুবহানাল্লাহ। কয়টা হলো? পাঁচটা। পাঁচটা ক্ষমতা আল্লাহ পাকের হাতে আছে। কি কেউ ফিরানোর জন্য? কেউ ফিরাতে পারবে না, রিজিক ফিরাইতে পারবে না। বৃষ্টি কোন সময় আসবে বিজ্ঞানীরা কি বলে? সম্ভাবনা আছে, তাই কয় না? বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আল্লাহ বলেন যে পরিমাণ হওয়ার দরকার বিকাদারিন, ওই নির্দিষ্ট পরিমাণে বৃষ্টি আমি বর্ষণ করব, আমি আল্লাহ ভালো জানি। সুবহানাল্লাহ। ও তো জানে না। George Bush, George W Bush মারা গেছে। সে যদি জানতো তো অমুক দিন মারা যাব, তার তিন দিন আগে থেকে হাসপাতালে অক্সিজেন দিত। কথা ঠিক কিনা? সে কি জানে? কেউ জানে না। এখানে কেউ যদি জানেন যে আর এক ঘন্টা পরে আপনার জান কবজ করবে আজরাইল ফেরেশতা, আপনি কি মাহফিলে বয়ে থাকবেন না দৌড়াবেন বাড়িতে? বাড়িতে এক দৌড় দিয়ে দেয়, বড় ডাক দিবেন, কি কি আছে এখন পোলার এটা দিয়ে, মেয়ের ওইটা দিয়ে, আমি তো যাইতেছি বিদায় হইয়া। তোমাদের লোকে কোরআন শরীফ সূরা ইয়াসিন শরীফ করে সূরা মুজাম্মিল করে ফুল ফাঁকা দিয়া একে সবকিছু গুলে দিলে মাংস রেডি হয়ে থাকতেন আপনি। কথা ঠিক কিনা? এই ওয়াজে বসে থাকার সময় তো নাই, যেহেতু আজরাইল আর এক ঘন্টা পরে আসবে। অথবা যদি শোনা যাইতো যে এরা সাওরাইল না, সিঙ্গারের জয়মণ্ডপ আজরাইল এসে খাড়াই রয়েছে, এখানে মানিকগঞ্জের পীর সাহেব এই বক্তব্য দেওয়া শোনার জন্য যারা যারা আসছে তাদের মধ্যে থেকে একজনের জান কবজ করা হবে, এই খবর যদি জানতেন এদিকে মাহফিলে থাকতেন, পয়লা আমি যাইতাম। আমার গাড়ি সাফাই রেখে যে মাহফিলে যারা থাকবে ওখান থেকে একজন মানুষের জানটা কবজ করা হবে। দৌড়ান কেন? কয় আর যাই, আরে আর যাই যে দেখতেছেন না ভালো কথা, পিছে পিছে যে ঘুরতেছে এটা ঠিক কিনা?
আজকে যদি জানতাম যে একটা বাঘ পিছে পিছে ঘুরে যে কোনো মুহূর্তে বাঘ আপনারে কামড় দেয়, ঘাড় মটকে খাবে, তেলেকে আপনি এই ওয়াজ যাইতেন, তেলেকে আপনি সিঙ্গার যাইতেন, যেন বাঘ তো পিছে পিছে ঘুরতেছে। খাওয়া দাওয়া করতেন, বাথরুমও তো বন্ধ হইতো আপনার, ঘরের মধ্যে যায় জন্মের মধ্যে খিল আটকে থাকতেন ছয় মাস। তাহলে পরে বাঘে যদি ধরে খামচি খুমচি দিয়ে ছোটা মোটা যায়, চিৎকার পিৎকার পারা যায়। আর যাইলে যদি ধরে ছুটার কোনো কায়দা নাই, খালি দেখবেন জানি কেমন জানি লাগে, শুইছে, রূপটা নিয়ে গেছে। বাঘে ধরলে ছুটা যায়, আজরাইলে ধরলে ছুটা যাবে না। আল্লাহ পাক বলেন, এটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে আজরাইল, তোমার দেহের মধ্যে যে জায়গায় তোমার রুহ আছে, রুহটাকে হাদিসের মধ্যে আসছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেহের মধ্যে ঢুকা ওই মাছ যেমন ছাকে জাল দেয়, অমনি করে তার রুহটাকে থাকা শুরু করে, এখানে যায় ওখানে যায়, বিভিন্ন জায়গায় দৌড়ায়, পরে রুহুটাকে সে টেনে বের করে আজরাইল ইসলাম রুহুটা নিয়ে যায়। আর মরা দেহটা পড়ে থাকে বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হয়ে আসমানের নিচে জমিনের উপরে চিরদিনের জন্য নিথর নিস্তব্ধ হয়ে যায়, চোখের পলক তাড়িয়া যায়, জন্মের মতো বন্ধ হয়ে যায়, হাতের স্পন্দন কমে যায়, ছেলে সন্তানেরা কান্নাকাটি শুরু করে দেয়, কোথায় খালি হাতে একা পথে বিদায় করে দিবে তুরি, যেদিন তুমি হারিয়ে যাবে মন এ বিরাট ভুবন অন্তরার, যারে তুমি ডাকো আখি নিরে সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূরধামে। এই জন্য মরণকে স্মরণ করো, মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা, বেঁচে আসা আশ্চর্য নাই মুর্শিদের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য ঐশ্বর্য তার গায়ে ধরত না। দেখি এই চরাচরে যে যেরূপ কর্ম করে ফল সে তার সেরূপ পায়, যে চাষা আলস্য ভরে বীজ না বপন করে পক্ক শস্য পাবে সে কোথায়। রাখিলি সদাই কাম কামিনী, সাত পাবি না জোয়ার চিনি, জীবন ভরে ভাসলি রে গায়ের জোরে, সাধনায় ফল হবে না বেলা মেরে। কোন পথে তোর ঠিক ঠিকানা এত ভেবেও যায় না জানা, মাছ দরিয়ে ডুবলে তরি ডাকবি তখন কোন বন্ধুরে।
আজব দেশের আজব নদী, জোয়ার ভাটা নিরবধি, সেই পানি দেখবি যদি বসতে হবে উজান বেশে, মন তোমারই নিয়ে যাব সেই না কলির দেশে। পোস্ট অফিসের নাম মায়াপুর, চিঠি ছাড়লে যাই বহুদূর, মালিক পাইলেও বিয়ারিং হয়ে ফিরে আসে, মন তোমারে নিয়ে যাব সেই না কলির দেশে। সেই দেশে তুমি একদিন যাইতে হবে। কাজে সেই মরণ বিশ্বাস করেন কে কে? আল্লাহু আকবার। আল্লাহ মরণ বিশ্বাস করেন। মরতে হবে, দুনিয়া ছাড়তেই হবে, এই দুনিয়ার মহব্বত পরিত্যাগ করতে হবে। আল্লাহ দুনিয়ার মহব্বত আমাদেরকে যেন ধরে যেন না রাখে। এই জন্য কবি বলেন, মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া। ভিতরে পাখি মানে রুহু উড়ে, এটাকে আর ধরা যাবে না। খাঁচার পাখি যদি উড়ে যায়, কোনো এক সময় ধরা সম্ভব হয়ে যাবে। মানুষের দেহের মধ্যে যে পাখি আছে, ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ভালোবাসা মাটির বর্তন আমি বানাইলাম, আলা সালাসাতিন হিজাব, মায়ের পেটের গভীর অন্ধকারে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমাকে মানুষ নামে অভিহিত করা যাইত না। এমন দীর্ঘ একটা দাহার মানে দীর্ঘ একটা সময়ে মায়ের পেটের গভীর অন্ধকারে তুমি অতিবাহিত করছিলে, সেখানে আমি আল্লাহ রুহু দিয়া নাক সেট করে, চক্ষুটা সুন্দর মতো সেট করে, হার্ট লাংস কিডনি দিয়া ছোট্ট একটা বাচ্চা শিশু রূপে পৃথিবীর রূপে তোমাকে পাঠাইলাম। ছোট একটা জীবন তোমার গেল, ছোট বাচ্চা শিশু ছিলা, বড় হইলা, জীবন যৌবন হলো, লেখাপড়া শিখলা, ব্যবসা বাণিজ্য করলা। আবার এমন একটা সময় হবে, সুম্মা লিতাকুনু শুয়ুখা, বান্দারে চল্লিশের পরে জীবনের ভাটা লেগে যাবে, মাথার চুলগুলি পেকে যাবে, দাড়িগুলি সাদা হয়ে যাবে, চোখের জ্যোতি কমে যাবে, হাতের গিরার বল কমে যাবে। একটা লাঠি হাতে নিবা, কয়দিন পর্যন্ত লাঠি দিয়ে টুকটুক করে তুমি হাঁটবা। ছেলে বলে, ও বাবা, তোমার জন্য গুলশান বাড়ি করতে চাই, আল্লাহ টাকা দিছে অনেক, আর একটা গাড়ি কিনে দিতে চাই, আবার তোমার জন্য বড় একটা বাড়ি করে দিতে চাই, তুমি থাকবানি? বাবা বলে, বাবা বলে, ওরে বাজান, আমি আর থাকার সময় নাই দুনিয়ার বুকে, আমার তো মরণের ডাক এসে গেছে, চুল দাড়ি পাইকে গেছে, তোরাই ভোগ কর, আমার যাওয়ার এখন পালা। এই আশা ভরসা কেন হারায় গেল? কোন একদিন খবর যায় ঢাকা অসুস্থ, খবর গেল অসুস্থ, বাড়িতে এসে দেখি জ্ঞান নাই, ডাক্তার আনছে, ডাক্তার বলে যে কিছুক্ষণ আর হয়তো বাঁচবে না। এইভাবে করে করে আজরাইল আলাইহিস সালাম ঘরের সামনে এসে দাঁড়িয়ে যাবে, রুহুটা নিয়ে মহান মাবুদের দরবারে হাজিরি করে দিবে। মরা লাশটা পড়ে থাকবে, ছেলে মেয়ে কান্নাকাটি শুরু করে দিবে। জীবনের শেষ একটা গোসলের পানি বড়ই পাতা দিয়া গরম করা, তাকে গোসল করাইয়া সাদা কাফনের কাপড় দিয়া মাথা থেকে পা পর্যন্ত মোড়াইয়া জীবনের শেষ নামাজটা পড়াইয়া, জীবনে নামাজ পড়ি নাই নামাজ পড়ায় দেওয়া হবে, আবার পবিত্র থাকে নাই গোসল করায় দেওয়া হবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ পাক বলেন, কলবে সালিম ছাড়া আমার কাছে আইসা কোনো লাভ নাই, অন্তত পক্ষে বাহ্যিক পবিত্র হয়ে আসো, জানাজার নামাজ হয়ে যাবে, আর জীবনের শেষ গোসলটা করানো হবে। তোমার পিছনে পিছনে জিকির করতে করতে কিছু লোক মনে মনে জিকির করতে করতে যাবে। তারপরে কবরে যখন নামানো হবে, কবরে নামানোর পরে মাটি চাপা দেওয়া হবে, ধারাটা বিছানো হবে। এইবার যখন এক পাও দুই পাও করে উঠে আসে, ওই মুর্দা ব্যক্তি বলে, ও ভাই কোথায় যাও? আগুনের ভলকা দেখতেছি, আর কত সাপ বিচ্ছিরি আমাকে একলা রেখে গেল, তবু তোমাকে একা রেখে চলে যাবে। একজন দুইজন করে উঠবে, একবারে শেষ ব্যক্তি যখন উঠবে তখন খপ করে ওই ব্যক্তির পা দুখানা জড়াইয়া ধরবে, রুহের জগতে, আত্মার জগতে, আমাকে রাইখা যায় না, অন্ধকার কবরে আমি একা থাকতে পারবো না। অন্ধকার কবর আলো করার জন্য একটা বাতি আছে, বাতির নাম হলো আল্লাহর জিকির। জোরে বল সুবহানাল্লাহ।
এইভাবে করে করে যখন চলে যাবে তখন আজ ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি আর তোমার নবীকে? যদি প্রশ্নের উত্তর যদি দিতে পারে ভালো কথা। আল্লাহ পাক বলবেন ইমানের সঙ্গে মৃত্যু হয়ে গেল, ও ফেরেশতারা যাও জান্নাত থেকে একটা বিছানা ওর কবর পর্যন্ত বিছাইয়া দাও। আমার একজন আশিক ছিল, পাগল ছিল, কত মানুষ ঠাট্টা বাজছে বলছে, তারপরে জিকির করছে, তারপরে নামাজ পড়ছে, আমি আল্লাহর ছাইরা দেয় নাই, জান্নাত থেকে একটা বিছানা কবর পর্যন্ত পৌঁছিয়া দাও। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাইন নির। কারো কারো কবর হবে বেহেশতের বাগান, কারো কারো কবর হবে জাহান্নামের আগুনের একটা টুকরা কুয়া হয়ে যাবে। ওই লোকটা তো জান্নাতের একটা খণ্ড হয়ে যাবে। আর যদি উত্তরটা যদি সঠিক দিতে না পারি, মার রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, আযাবের ফেরেশতা মাথার উপর একটা গুর্জ নিয়ে এমন একটা জোরে বাড়ি দিবে, সত্তর গজ মাটির নিচে লোকটা তলাইয়া যাবে, আর কবরের একদিকের মাটি অন্যদিকে ঢুকে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি মিশে যাবে। এই কথা কি সত্য? আযাবুল কবরে হাক্কুন, কবরের আযাব সত্য, পুলসিরাত সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ফেরেশতা সত্য, আল্লাহ সত্য, মানুষ সত্য, কোরআন সত্য, নবী সত্য, রাসূল সত্য। সব যদি সত্য হইয়া যায়, একদিন আপনার মৃত্যু সত্য হইয়া যাবে। আল্লাহ পাক বলেন, মৃত্যু যদি সত্য হইয়া যায়, আমি আল্লাহর কথাও কিন্তু সত্য হইয়া যাবে। আর আমি আল্লাহর কথা বলে যদি সত্য হইয়া যায়, জাহান্নাম সত্য হবে, জাহান্নাম সত্য হলে জান্নাত সত্য হয়ে যাবে। কথা ঠিক কিনা? অতএব পঞ্চাশ ষাট বছর জীবনে আমরা যারা আছি, বেশি কিছুর কি আশা আছে? আর আশা আছে? আশা হারিয়ে ফেলছি কোন কোন ব্যক্তি জীবন থেকে? আল্লাহু আকবার। কত মানুষ আশা আশা হারিয়ে ফেলছি জীবনে, আর অতদিন আর বাঁচা যাবে না। যে আম গাছ লাগাইছিলাম হাত নামান, যে আম গাছ লাগাইছি, যে নিম গাছ লাগাইছি, এই নিম গাছ ঠিকই থাকবে, আম গাছ ঠিকই থাকবে, তুমি আমি শুধু থাকবো।